আস্তাগফিরুল্লাহ, Allah আমি ক্ষমা চাইছি, Allah আমি ক্ষমা চাইছি, Allah আমাকে মাফ করে দাও, Allah আমাকে মার্জনা করে দাও, Allah আমাকে ক্ষমা করে দাও। আরবিতে বলেন, ভালো বুঝে বলেন, কিন্তু না বুঝে নয়। আর না হলে নিজের ভাষায় বুঝে বলে, Allah তুমি আমাকে মাফ করে দাও, Allah তুমি আমাকে ক্ষমা করে দাও। এ হচ্ছে ইস্তেগফার। তার সাথে তওবা যদি মিলিয়ে নেন, বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বিভিন্ন ভাষায় এইরকম সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তিগফার বিভিন্ন বাক্য রয়েছে। কম পক্ষে যদি আস্তাগফিরুল্লাহ বলেন যথেষ্ট হয়ে গেল। নবী সাল্লাল্লাহু দিনে 70 বারের বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করতে, অন্য হাদিসে রয়েছে 100 বার করে আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল ভ্রান্তি নেই, মাসুম। আর অগ্রিম Allah ঘোষণা করে দিয়েছেন লিয়াগফির Allah মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তারপরও ফাসাব্বিহ বিহামদিন ওয়াস্তাগফির, তাকেও Allah ইস্তিগফার করতে বলছেন। তাহলে আমি আপনি কোথায়? বেশি বেশি Allah র কাছে ক্ষমা চান, Allah যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, কাবীরা সগীরা মাফ করে দেন।